আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি খোলা জালি পিঠা। খুব সহজেই সকালের নাস্তার জন্য ফাঁকি বাজিয়ে এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি তৈরি করতে সময় কিন্তু একেবারে কম লাগে, তাই এটাকে ফাঁকিবাজিও নাস্তা বলা যায়। খোলা জালি পিঠা তৈরি করে যে কোনো মাংস বা ভর্তার সঙ্গে অনায়াসে পরিবেশন করে নেওয়া যায়। তো চলেন দেখি কিভাবে এই খোলা জালি পিঠা তৈরি করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি চায়ের কাপে মেপে দেড় কাপ চালের গুঁড়া নিয়েছি, এক কাপ আটা, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি দুই কাপ কুসুম গরম পানি দিয়ে দিব। পানিটা একবারে দিব না, অল্প অল্প করেই দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে। আমি দুই কাপ কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে বেটার তৈরি করে নিচ্ছি আর খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই খোলা জালি পিঠা তৈরির ক্ষেত্রে অবশ্যই বেটারটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে বেটারটা আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে চালের আটাটা খুব ভালোভাবে ভিজে যাবে। বেটার সাইডে রেখে দিয়েছি। এখন একটা বাটিতে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। সাধারণত এক কাপ আটার জন্য একটা ডিম ব্যবহার করা হয়, যেহেতু এখানে আমি দুই কাপ আটা ব্যবহার করেছি সেই জন্য দুইটা ডিম ব্যবহার করছি। আর ডিমটা আমি আলাদাভাবে ফেটিয়ে নিচ্ছি। চাইলে ডিমটা আটার সঙ্গে দিয়েও মিশিয়ে নেওয়া যেত, তবে এভাবে ডিম ফেটিয়ে ব্যবহার করলে খুব তাড়াতাড়ি আটার সঙ্গে ডিমটা মেশানো যায়। ডিম ফেটিয়ে নেওয়া হয়েছে। আর প্রায় বিশ মিনিট পর আটাটা আমি আরও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ডিমের বেটারটা আমি অল্প অল্প করে দিব আর বেটারটা নাড়তে থাকব। এখানে আর কোনো বাড়তি পানি ব্যবহার করার প্রয়োজন নেই, ডিম দিয়েই বেটারটা তৈরি করতে হবে।
খোলা জালির পিঠার ব্যাটারটা সাধারণত একটু পাতলা করেই তৈরি করে নিতে হয়। দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। আবার একেবারে কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না। আমি আপনাদের আবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাটারের ঘনত্ব কীরকম হবে। পিঠা বানানোর জন্য ব্যাটারটা একদম তৈরি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান খুব ভালোভাবে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এখন পিঠা ব্যাটার থেকে ব্যাটার দিয়ে দিব। ফ্রাই প্যানে হাত ধরে ঘুরিয়ে নেব। দেখেন কত সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা তৈরি হয়ে গেল। এক একটা পিঠা তৈরি করতে তিরিশ সেকেন্ডের বেশি লাগবে না, খুব দ্রুত পিঠা তৈরি করা যায়। এটাকে সকালের নাস্তার জন্য ফাঁকিবাজি নাস্তাও বলতে পারেন। হাতে কম সময় থাকলে খুব সহজেই এই পিঠাটি তৈরি করে নেওয়া যায় আর যে কোনো মাংসের সঙ্গে পরিবেশন করা যায় বা ভর্তার সঙ্গেও পরিবেশন করা যাবে। আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমি পিঠাটা পরিবেশন করেছি গরুর মাংসের সঙ্গে। দেখেন কতটা নরম, খুব সহজেই তৈরি করে নিয়েছি। তবে খোলা জালি পিঠা কিন্তু মাটির খোলাতে তৈরি করা হয়। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।